কেউ বুঝে ওঠার আগেই সবাইকে অবাক করে বিএনপি চমৎকার কিছু কি করতে যাচ্ছে? বিএনপি নেতারা তো সেরকমই ইঙ্গিত দিচ্ছে। আমরা সত্যতা বিশ্লেষণ করব দর্শক। রাজনীতি আবারও জমানোর চেষ্টা করা হচ্ছে, কার্যত জমে উঠতে যাচ্ছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি এমন এমন কথা যেটা একেবারে অবাক করা, চমকে দেওয়ার মতো কথা। দেখেন, এর তাৎপর্য আমরা বিশ্লেষণ করব, এই বক্তব্যের পোস্টমর্টেম আমরা করব। যে কোনো মুহূর্তে দেশে আসতে পারেন তারেক রহমান, বিএনপি নেতা শামসুজ্জামান দুদু। যে কোনো মুহূর্তে তারেক রহমান দেশে আসতে পারেন। তারেক রহমান দেশে আসা এটা তারেক রহমানের ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত নয়। তারেক রহমান দেশে আসবে কিনা এটা বিএনপির রাজনৈতিক সিদ্ধান্তের অংশ। অতএব এটা বিএনপির সিদ্ধান্ত হিসাবে আমি দেখতে চাই। তা বিএনপি কি যে কোনো সময় তারেক রহমানকে দেশে আনবে বা এসে চমক দিবে? আর তারেক রহমান দেশে আসলে কিসের উপর ভিত্তি করে দেশে আসবেন, কখন আসতে পারেন, কেনই বা কথা বলছেন? একটু পোস্টমর্টেম করাটা জরুরি দর্শক। প্রথমে বলি, এই শামসুজ্জামান দুদুর বক্তব্যের ক্রেডিবিলিটির অভাব আছে। আর শামসুজ্জামান দুদু এরা ভারতপন্থী নেতা, এই বিষয়টাও বুঝতে হবে। সাবেক ছাত্রদল নেতা হলো ভারতপন্থী। নানান যেমন দেখবেন যে জয়নুল আবেদিন ফারুক, গয়েশ্বরচন্দ্র রায়, রুহুল কবির রিজভীরা, আমিনুল হকরা যখন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্ট নাম ধরে সমালোচনা করে ভারতের আধিপত্যবাদের নীতির, তখন সেই সময়ে মির্জা ফখরুলদের মতো শামসুজ্জামান দুদুরা ভারতের নাম বলতে পারেন না। ইনিয়ে বিনিয়ে দু একটা কথা বলতে হয়। তা ভারতের নাম যারা বলতে পারেন না, মানে ভাস্বরের নাম মুখে নিতে যারা পারেন না, তাদের আকিদায় সমস্যা আছে। তা দুদু কিন্তু ওই টাইপের ভারতপন্থী নেতা। এই বক্তব্যের পোস্টমর্টেম করতে হলে আপনাকে এই বিষয়টাও মাথায় রাখতে হবে যে Dudu is pro Indian BNP leader এবং জামাতের প্রতি তার একটা ক্ষোভ রয়েছে। জামাতের প্রতি ক্ষোভ থাকা, রাগ থাকা, এটাও ভারতপন্থী হওয়ার আর একটা প্রমাণ। এমনিতে নর্মালি জামাতের প্রতি ক্ষোভ থাকার কথা নয় ভারতপন্থী না হলে, ব্যক্তিগত কারণ থাকলে সেটা ভিন্ন কথা। তার প্রমাণ কি? কয়েক বছর আগে জামাত নেতাদের সাথে খুব উচ্চবাচ্য খারাপ ব্যবহার করেছিলেন দুদু। কারণ কি নিয়ে? 28 অক্টোবর 2006 যে নৃশংস ঘটনা ঘটেছিল, এটা একটা আবেগের জায়গা জামাতের। কি নৃশংসতা, মানুষ পিটিয়ে হত্যা করে তার উপর নৃত্য করা। অথচ ওই দিনও কিন্তু বিএনপি ক্ষমতায়, বিএনপি জামাতের শেষের দিন, পুলিশ আসেনি, আওয়ামী লীগ ফাঁকা মাঠে পিটিয়ে চলে গিয়েছে, কোনো প্রশাসনিক সহায়তা পায়নি। অথচ পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে এটা একেবারেই প্রত্যাশিত ছিল। জামাত নেতারা চেষ্টা করেও তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তাদের সাথে যোগাযোগ করেও পুলিশের ব্যবস্থা করতে পারেনি। শেষ পর্যন্ত খালেদা জিয়ার দ্বারস্থ হয়েছে, ততক্ষণে ঘটনা ঘটে গিয়েছে। মানে বিএনপির একটা দায় আছে 28 অক্টোবরের সেই নৃশংস ঘটনায়। বিএনপি টাইমলি পদক্ষেপ নিলে সেই ঘটনা ঘটতো না। জামাতের মধ্যে এরকম একটা বিলিফ আছে।
তো এইসব বিষয়ে বলতে গেলে খেপে যান, সবাই খেপে না, বিএনপির অনেক নেতা এটা স্বীকার করেন, কিন্তু ভারতপন্থী বিএনপি নেতারা খেপে যান। তো শামসুজ্জামান দুদু সাহেব এই ঘটনা একবার সামনে আসার কারণে তিনি খেপে গিয়েছেন, এমনকি জামাতের কিছু নেতার সাথে খারাপ ব্যবহার করে অসৌজন্যমূলক আচরণ করেছিলেন। তো এর মানে তার আকিদায় যে সমস্যা আছে, সহনশীলতার অভাব আছে, এটা আরেকটা প্রমাণ। এরপরে আসেন যে তারেক রহমান আসলে কখন দেশে আসবে। তারেক রহমান তো আর গ্রেপ্তার হয়ে তার মায়ের মতো জেলের পোস্তে দেশে আসবে না। তারেক রহমান যদি দেশে আসে তখন নিশ্চিত কোনো ব্যবস্থা করে আসবেন যে গ্রেপ্তার হওয়া দরকার হলেও অল্প কিছুদিনের মধ্যে একটা পট পরিবর্তন হবে এবং 1-2 মাসের মধ্যেই মুক্তি পেয়ে বীরের বেশে নির্বাচন করবেন। এরকম একটা পরিস্থিতি তৈরি হলে তখন হয়তোবা তিনি দেশে আসবেন, তার আগে তো আর দেশে আসবেন না। যদি অনিশ্চিত ভবিষ্যৎ যে না 5 বছর 10 বছর 20 বছর জেলে থাকা লাগতে পারে, তারপরে দেশে আসি, লন্ডনে থাকার চাইতে দেশে এসে জেল খাটি, এরকম চিন্তা তারেক রহমান কিছুতেই করবেন না, বিএনপি এরকম সিদ্ধান্ত নেবে না। তাহলে এরকম কি কোনো পরিস্থিতি তৈরি হয়েছে যে তারেক রহমান দেশে আসলে গ্রেপ্তার হওয়া লাগলেও অল্প কিছুদিনের মধ্যে তিনি মুক্তি পেয়ে যাবেন, দেশে একটা পট পরিবর্তন হবে, ক্ষমতার পরিবর্তন হবে, এরকম কোনো পরিস্থিতি তো আমরা দেখতে পাচ্ছি না। তাহলে কেনই বা এই কথা বলছেন দুদু, যে কোনো মুহূর্তে দেশে আসতে পারেন তারেক রহমান? এটা বোঝার জন্য আমরা আরেকটু পেছনে যাই। 2023 সালের জুলাই অগাস্ট মাসে এই দুদু বলেছিলেন যে এই সরকারের মেয়াদ আছে আর 1.5 মাস। এরকম সুনির্দিষ্ট ভুলভাল চাপাবাজি বক্তব্য দেওয়ার অভিজ্ঞতা দুদু সাহেবের আগেও রয়েছে। অতএব দুদুর কথার কোনো ক্রেডিবিলিটি নাই, দুদুর কথা দুধ ভাত, মানে যা চায় বলে দেন। এখন যা মন চায় বলে দেন, শুধু এর মধ্যেই আমরা সীমাবদ্ধ রাখতে চাই না ব্যাখ্যাটা। দুদু সাহেবরা কিন্তু মেধাবী এবং টকশো করেন, খুব স্লো কথা বলেন। দুদু সাহেবের কথার মধ্যে স্মার্টনেসের অভাব আছে, কিন্তু তিনি কিন্তু কিছু যুক্তি দিতে পারেন, আস্তে আস্তে কথা বললেও যুক্তি দিতে পারেন। আবার মাঝে মাঝে রেগে যান, এই রেগে যাওয়াটা একটা দুর্বলতা। উপস্থাপকের উপর রেগে যান, হঠাৎ চলে যান, এরকম টকশোতে আমি দেখেছি এরকম দুর্বলতা তার। এটা একটা দুর্বলতা ডেফিনেটলি। একজন ভালো আলোচক কখনো রেগে যাবেন না, তিনি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করবেন, বরং উপস্থাপক এক পেশা আচরণ করলেও তার প্রতিবাদ করবেন টকশোতে, কিন্তু রেগে উত্তেজিত হয়ে চলে যাবেন না, মুখ খারাপ করবেন না, এই সমস্যা রয়েছে। তো এই দুদু সাহেবদের সাথে যেহেতু ভারতের কানেকশন রয়েছে, ভারতপন্থী নেতা, এজন্য ভারত তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন গ্রিন সিগন্যাল দেয়, বিভিন্ন মিথ্যা আশ্বাস দেয় যে না আমরা এই পরিস্থিতিতে এরকম কাজ করব, তারপরে দেখবো যে মুহূর্তের মধ্যে পরিস্থিতি তোমাদের অনুকূলে চলে গিয়েছে, তোমরা আন্দোলন করতে পারলে সফল, তারেক রহমান আসতে পারবে, এই হবে সেই হবে। তা ভারতের মিথ্যা আশ্বাসে অনুপ্রাণিত হয়েও দুদু সাহেবরা বিভিন্ন সময় এই অবান্তর কথাবার্তা বলেন যে এই সরকারের মেয়াদ আছে আর 1.5 মাস, একেবারে 1.5 মাস শব্দ উল্লেখ করে বলেছিলেন। আবার এখন বলছেন যে কোনো মুহূর্তে দেশে আসতে পারে তারেক রহমান। না, তারেক রহমান যে কোনো মুহূর্তে দেশে আসতে পারেন এরকম কোনো সম্ভাবনা আমরা দেখছি না, এরকম কোনো সুযোগ নেই। তারেক রহমান ওই যে বলছি না যে একেবারে নিশ্চিত কোনো পট পরিবর্তনের সম্ভাবনা তৈরি না হলে তারেক রহমান দেশে আসবেন না।
আর বেশিরভাগ সম্ভাবনা তৈরি হলেও নয়, একেবারে সরকার পরিবর্তন হবে, তারেক রহমান বেকসুর খালাস টালাস পাবেন, তারপরে আসবেন। তারেক রহমান যে কোনো মুহূর্তে দেশে আসতে পারেন বলে দাবি করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, তারেক রহমান তৈরি হয়ে আছেন, যে কোনো মুহূর্তে আসতে পারেন। তিনি যখনই দেশের মাটিতে পা দেবেন তখনই শুধু ফেসিবাদ দূর হবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে। তিনি ফেসিবাদকে কবরস্থ করার জন্য আসবেন। এর মানে যখন পরিবেশ পরিস্থিতি সব তৈরি হবে যে এই সরকারের পতন হবেই নিশ্চিত, 99% নিশ্চিত হলে তখন হয়তো আসতে পারেন। সর্বোচ্চ 99% নিশ্চিত না হলে কখনোই আসবেন না। আর এখন তো 1% নিশ্চিত বলতে পারি না আমরা। তিনি আরও বলেন, দেশ আমাদের রক্ষা করতে হবে, গণতন্ত্র আমাদের ফিরিয়ে আনতে হবে, লড়াইটা আমাদেরকেই করতে হবে। আমরা 15-16 বছর ধরে যে লড়াই করছি সেটা ঐক্যবদ্ধভাবে চালিয়ে যেতে হবে, তাহলে আমার বিশ্বাস এই সরকার ক্ষমতায় থাকতে পারবে না, রাইট? কিন্তু আপনারা ভারতের বিরুদ্ধে বলতে পারেন না কেন? দুদু বলেন, পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে এগিয়ে নেওয়ার জন্য, সমৃদ্ধ করার জন্য। তেমনি জিয়াউর রহমান এসেছিলেন, তিনি শুধু স্বাধীনতার ঘোষণা করেনি, রণাঙ্গনে যুদ্ধ করেছেন। ওনাকে মহানায়ক মহাপুরুষ বললে কম হবে। শহীদ জিয়াউর রহমান নিরহংকার মানুষ ছিলেন, তিনি কখনো কারো বিরুদ্ধে কটূক্তি করেননি। আজ যারা শাসক আছে যেভাবে তার বিরুদ্ধে সমালোচনা করে, এটা দুঃখজনক। যাই হোক দর্শক, আমরা আর একটা চাপাবাজি বক্তব্য শুনলাম দুদু সাহেবের মুখ থেকে। আসলে তারেক রহমান যে কোনো মুহূর্তে দেশে আসার কোনো সম্ভাবনা নেই। এই বক্তব্যের তাৎপর্য একেবারে ঠিক সেম যেভাবে 2022 সালে ডিসেম্বর আগে বলেছিল 10 ডিসেম্বরের পরে দেশ চলবে খালেদা জিয়ার কথা, 11 ডিসেম্বর তারেক রহমান দেশে আসবে, সেটা যেরকম হয়নি। আবার গত বছর যেরকম বলেছিল গত বছরের মাঝামাঝি সময় সরকারের মেয়াদ আছে আর 1.5 মাস, সেটাও যেরকম হয়নি, ঠিক তদ্রূপ যে কোনো মুহূর্তে তারেক রহমান দেশে আসতে পারেন এই কথাটা ওইরকমই মিথ্যা কথা।